হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম বসুন্ধরা শপিং কমপ্লেক্সে জরুরি একটা কাজে। তো বাইরে আমি অপেক্ষা করতেছি, আরও দুই তিনজন বন্ধু আসবে। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, ওরা আসতেছে না। তো আসলে একা একা বসে থাকা অনেক বিরক্তকর। তো ফাইনালি ফোন দিল যে ওরা চলে আসছে। তো আমি ভিতরে প্রবেশ করতেছি। তো এগারোটা দশ বা পনেরো বাজে। তো অলরেডি মার্কেট এগারোটা খোলার পরই মানুষ অনেক, দেখেন প্রচুর পরিমাণে মানুষ। তো আজকে শুক্রবার, শুক্রবার থাকলে যা হয়। উপরে উঠতেছি এসকেভেটর দিয়ে, তো সাথে বন্ধু সুমন। তো আস্তে আস্তে উপরে উঠতেছি। তো উপরে ওঠার পথে একটা স্বর্ণের দোকান, স্বর্ণের দোকান থেকে সে বলতেছে যে একটা কালনাগিনীর অভাবে এগুলো কিনা হয় না। আসলে এগুলো কিনে কারা? এই যে এত দামি দামি জিনিস, এগুলো আসলে কিনে কারা? আসলে কিনে যারা প্রচুর পরিমাণে টাকা আছে তারাই কিনে। তো দেখতে দেখতে আমরা উপরে চলে আসলাম ফুড কর্নারে, কারণ প্রচুর ক্ষুধা লাগছে, কারণ সবাই ক্ষুধার্ত, ওরা সকালে ভোরে আসছে গাড়ি দিয়ে। তো দেখা যাক উপরে গিয়ে কি পাই খাবার, কারণ সকাল তো সকালে আসলে এত ভালো আইটেম পাওয়া যায় না। তারপর আমরা চেষ্টা করব ভালো কিছু পাওয়ার জন্য। আমরা চলে আসছি ফুড কর্নারে, তো দেখি কি খাওয়া যায়। তো আমরা মেনুগুলো দেখতেছি যে কি পাওয়া যায়। মেনু দেখে খাবার অর্ডার করে ফেললাম। তো এটা রেস্টুরেন্টটা হচ্ছে লুসিয়াস পিৎজা। তো এটার সামনে আমরা বসছি। তো আমরা খাবার অর্ডার দিয়ে দিছি। তো আসলে এটা খাবার ওরা প্রসেস করতে মোটামুটি পনেরো বিশ মিনিট সময় লাগে, তারপর খাবার সার্ভ করে। তো আমাদের খাবার চলে আসছে। এর ফাঁকে বন্ধু মামুনও চলে আসলো। তো আমরা একে একে খাবার খেতেছি, সবারই ক্ষুধা। তো খাবারগুলো আসলে মোটামুটি ভালোই, খারাপ না। তো খাবার খেতে খেতে আমরা বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলাপ আলোচনা করতেছি। তো বন্ধু আলমগীর চলে গেছে, আমরা তিন বন্ধু এখন। তো আমরা খাবার খেয়ে চলে যাচ্ছি নিচে আন্ডারগ্রাউন্ডে। বেসমেন্ট টু এ আমার এক বন্ধুর দোকান আছে মোবাইলের, তো সেখানে যাব। মোবাইলের কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলো কিনবো। আর বন্ধু সুমনের একটু কাজ আছে, সে একটু কাজ করবে। তো বন্ধু মামুন গাড়িটা দেখে বলতেছে গাড়িটা স্বপ্ন থেকে গেল, গাড়িটা আর কিনতে পারলাম না। তো এগুলা দেখতে দেখতে সামনে এগোতে দেখলাম বিভিন্ন ধরনের দোকান দেখে দেখে, কারণ এখানে যা আছে সবই ফোনের দোকান। আর শুক্রবার তাকে প্রচুর পরিমাণে কাস্টমার। তো দেখতে দেখতে চলে আসলাম মোবাইল ওয়ার্ল্ডে, বন্ধু হৃদয় লাবিবের দোকানে। তো এখানে আসলে আপনারা তার কাছে ফোনের যাবতীয় যত ধরনের অ্যাক্সেসরি আছে সব কিছু পেয়ে যাবেন, এমনকি ফোনও পেয়ে যাবেন। তো আমার জন্য একটা কাভার নিলাম আমার নতুন ফোনটার জন্য।
তো খাবার নেওয়ার পরে বলতেছে বন্ধু যে না, না খেয়ে যেতে পারবি না। তো আমরা বললাম যে ঠিক আছে, গরম যেহেতু একটা ঠান্ডা না, আমরা ঠান্ডা খেয়ে। তো এখন আজান পড়ে গেছে অনেকক্ষণ আগে, তো আমরা অজু করে নিলাম আন্ডারগ্রাউন্ডে। এখানে অনেক মানুষ। তো আজান পরে বসুন্ধরার সামনে নামাজের জন্য চলে গেলাম। প্রচুর মানুষ, তো দেখতে পারতেছেন। মসজিদে তো অবশ্যই জায়গা নাই, তো এই জন্যই আমরা রাস্তায় নামাজ আদায় করলাম। তো নামাজ শেষে আমরা চলে যাব গুলিস্তান। তো দেখতে পারবেন পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।